Hi everyone, welcome to my channel. আজকে অনেক দিন পর একটা ভিডিও শ্যুট করছি। কটা বাজে এখন? 12টা বেজে গেছে, 12টা 10-15 বাজে।
যাই না,
এখন আমি যাচ্ছি পুজো দিতে। এই ফল টল নিয়ে নিয়েছি। আজকে শনিবার বিপত্তারিণী পুজো। তোমাদের সবাইকে জানাই বিপত্তারিণী পুজোর অনেক শুভেচ্ছা। তোমরা কবে পুজো করছো জানিও।
সবাই সাবধানে থেকো, বিপদ এড়িয়ে।
হ্যাঁ, সবাই সাবধানে থেকো আর বিপদমুক্ত থেকো। আজকে শনিবার, দুটো তো পুজো, শনিবার আর মঙ্গলবার। মঙ্গলবারটাই করতাম, আজকেরটা একদম মানে কালকে মানে ডিসাইড করেছি যে আজকে পুজো করব। তারও রিজন রয়েছে, কারণ মঙ্গলবার এই যে উনি থাকবে না, তাই এ হেঁটে হেঁটে যাই, ওখান থেকে মোমবাতিটা কিনে নেবো,
মোমবাতি সব ওখান থেকে নিয়ে নেবো।
বসে যাই আগে। তা মঙ্গলবার দিন তপ থাকবে না, তপ যাবে ওর মামা বাড়িতে, তো সেই জন্য আমি আজকেই পুজোটা করে নিচ্ছি। তো যাই হোক, যাই, তারপরে বাকি কথাটা বলছি। 5টা ফুল আর ডোর নিয়ে নিচ্ছি ওখান থেকে। 5টা ডোর, হ্যাঁ।
মিষ্টি কি নেবে? আবার কখন হবে কে জানে।
ঠিক আছে, রাখছি। মন্দিরে ঠাকুর এখনো ঠাকুরের আসলে বন্ধ ছিল, ভক্তি ধারণ হচ্ছিল তো, ওই খুলেছে, একটু মায়ের ফটোটা তুলে নিয়েছে। রাখছি। হ্যাঁ।
ভবপাবকে যদর্থে ক্রিয়ত ব্রতং তদ্ব্রত সফলং কুরু হে মা বিপত্তারিণী দুর্গে দেবী নমস্তে। ভবপাবকে যদর্থে ক্রিয়ত ব্রত তদ্ব্রত সফলং কুরু হে মা দুর্গে দেবী বিপত্তারিণী সর্ববিপদ উদ্ধারকারিণী সর্বগ্রহ শান্তিকারিণী সংসার শান্তিদায়িনী মা বিপত্তারিণী দুর্গা দেব্যৈ নমো নমঃ।
হুম।
বলছি 10 বস্তা বালি লাগবে। হ্যাঁ। হুম হুম। হুম
হুম, তুমি খেয়ে না এটা, তুমি খাও না।
ওই ছোট ছোট হাতে আটকাবে তোমার আগুন।
দিয়ে বাড়ি চলে এলাম, এই তপও চলে গেছে। মা আমি এসে গেছি।
ও বাবা, আমার মেয়ে এসে গেছে গো পুজো দিয়ে।
আরে বাবা, ওরা চিন্তা এগিয়ে আসছে আমাকে দেখে। পুজো দিয়ে তো চলে এসেছি, মাকে এবার প্রসাদ দিই। আর এখানে মায়ের পায়ের ফুল বেলপাতা সব দিয়ে দিয়েছে, এগুলো একটু ছুঁয়ে দেবো। আর এখানে প্রসাদ রয়েছে। আমি ওই মন্দিরে পুজো দিয়ে চরণামৃত খেয়েছিলাম। আর এখন আমার মা তো রান্না বান্না বসিয়ে দিয়েছে। আজকে তো লুচি খেতে হয়, 13টা লুচি। ময়দা মাখা হয়ে গেছে, আর ডাল করেছে, ছোলার ডাল। ঠিক আছে, এবার
ছোলার ডাল সিদ্ধ হয়ে গেছে।
আমি পুজো দিতে গেছি, মা এদিকটা মোটামুটি গুছিয়ে নিয়েছে। বাড়িতে ফিরে মাকে এখন একটু হেল্প করে দিচ্ছি। আলু ভাজা হবে, ওর জন্য আলু ভাজা কাটবো, যে আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। আর বেগুন কেটে দিয়েছি ভাজার জন্য, আলু ভাজা, বেগুন ভাজা। আর এখানে হচ্ছে মায়ের হাতে স্পেশাল ছোলার ডাল, যেটা আর কেউ বানাতে পারে না। ছোলার ডালটা হয়ে গেছে, আলু বেগুন আর ভাজা হবে, তাই তো?
হ্যাঁ, ভেজে।
ওকে। আর এখানে তো ময়দা মাখা রয়েছে লুচির জন্য। মা সব মেখে রেখেছিল, মানে ময়দাটা মেখে রেখেছে আর ছোলার ডালটা করে নিয়েছে। আমি শুধু এখন বেগুনটা কেটে দিলাম, আর এখন আলুটা কেটে দেবো ভাজার জন্য।
1.9। হ্যাঁ, গাড়ির টাকাটা তুলে যাবে তখন যত বাজবে। তুই যত চাইবি আমি তত দেবো, আমার গাড়ির টাকাটা দিবি।
আমার আর মায়ের জন্য লুচিগুলো শেষের দিকে ভাজবো, কারণ একটু ছোট ছোট লেচি করে ভাজবো, যেহেতু 13টা লুচি খেতে হবে। এইগুলো বাবার আর ভাইয়ের মতো ভাজছি, আমার আর মায়েরটা একটু ছোট করে ভাজবো, নাহলে 13খানা এত বড় বড় লুচি খেলে আর দেখতে হবে না।
28 তারিখ থেকে 29 তারিখের মধ্যে 3321।
এই ছোট সাইজেরগুলো আমার আর মায়ের। দেখো মা, যেন বড় বড় ফুচকা। মা বেলছে আর আমি ভাজছি।
থালার মধ্যে নিয়ে ভাত।
ভাই তো স্নান করে চলে এসেছে, মানে কাজ থেকে এসে। এইবারে ভাইকেও ডোর করে দেবো, আর আমারও পড়া হয়নি, ভাই আমাকে পরিয়ে দেবে। মন্দিরে এত ভিড়, এই ঠাকুরমশাই সবাইকে পরিয়ে দিচ্ছিল, কিন্তু এত ভিড় ছিল আমি আর ওখানে দাঁড়িয়ে আর
এই বিশাল উপরে হয়ে যাচ্ছে।
মাকে তো পরিয়ে দিয়েছি, আর বাবা অফিস থেকে আসলে বাবাকে পরিয়ে দেবো। রাখি কে বন্ধন কো নিভানা।
বেনা মেরে রাখি তো জোরে দিয়েছি তো।
বাবা ঘাসগুলো দেখি কি বড়, তুই এটাই বেঁচে বেঁচে তুলেছিস, এটা গুটিয়ে দে। এত বড় বড় ঘাস, মানে বাবা কি বিশাল। দেখ
তোর হাতটা এত সরু না, আর একটা ব্যান্ড হয়েও হবে না।
আমার হাতটা অনেক সরু, ভাই বলে দিয়েছে যে দুপুরবেলা ফল কাটবো।
একটা কোথায় খাই খাই খাই।
গোটাই দিচ্ছি। খাবার নিয়ে নিয়েছি বিপত্তারিণী পুজোর দিনে। এই হলো আজকের লাঞ্চ। 13টা লুচি, লুচিগুলো ছোট ছোট করেই করেছি, কারণ বড় করে করলে 13খানা খাওয়া খুব কষ্টকর হয়ে যায়। আর সাথে রয়েছে আলু ভাজা, আর এখানে রয়েছে ছোলার ডাল, বেগুন ভাজাও রয়েছে। তবে আমি বেগুন ভাজা দিয়ে রুটি লুচি কোনোটাই খাই না, খেতে পারি না, সেই জন্য আমি নিইনি। আমি অল্প একটু আলু ভাজা নিয়েছি, আর নিয়েছি আমার প্রিয় ছোলার ডাল, যেটা মা রান্না করেছে। চলো খেয়ে নিই। ওইদিকে মা আর ভাইও নিয়ে নিয়েছে, আর আমিও খেয়ে নিই। বিকেলবেলা এখন বসলাম ফল কাটতে। পুজো দিয়ে এসে তো ফল খাওয়াই হয়নি, যেহেতু আজকে 13টা ফলও খেতে হবে, মানে 13 রকমের ফল অল্প অল্প করে হলো, তো সেই জন্যই এখন আমি ফল কাটতে বসেছি। যা যা পুজো দিয়ে এনেছিলাম সেইগুলো এখন কাটবো। সারাদিন আজকে বৃষ্টি বৃষ্টি করেই কেটে গেল, এখনও মানে মেঘলা ওয়েদার আর বৃষ্টি অনবরত হচ্ছে, মানে একবার করে থামছে আবার বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে ওয়েদারের অবস্থা।
আমি এমন জায়গায় বসেছি একদম অন্ধকার এখানটা, এমনিতেই বাইরে আলো নেই, মেঘ করে রয়েছে, তারপর এখানটা একদম অন্ধকার। ফল কাটা তো কমপ্লিট, তবে এখন এই ফলের থালাটা দেখে ভয় লাগছে, মানে এত ফল হয়ে গেছে। যে কটা পুজো দিয়েছিলাম সে কটাই কেটেছি, তাতেই পুরো থালাটা এরমভাবে ভরে গেছে। মানে আমি এই ধরে আছি না, এটাই কষ্ট হচ্ছে।
জয় মা বিপত্তারিণী।
এখন আমরা সবাই মিলে একসাথে বসেছি ফল খেতে। ফলের থালাটা দেখে ভয় লাগছে,
সবাই মিলে খা, ভয় লাগবে না।
এত ফল। না খাও।
যে যেটা ভালোবাসে সে সেটা খা, তাহলে আর অসুবিধা হবে না। তুই আর একটা লিচু খা।
মা বলছে লিচু,
আমি কি এনেছি? লিচু এনেছি।
দেখছি।
এত বড় বড় আশফল এনেছে ভাই, যে ভাই নিজেও দেখে বলছে যখন ছাড়িয়েছি যে লিচু কোথায় পেলি, আমি তো লিচু আনিনি।
হ্যাঁ,
মাও বলছে তুই আগে লিচুটা খা, এটা আশফল, এত বড় লিচুর মতো সাইজ।
তুই আম খা।
এ কি বললে তুমি? এটা বলতে পারলে তুমি? না, আসল।
হ্যাঁ
তুই লিচু।
শুনেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
আসতো।
আশফল তো বড় আশফল,
আসবারই তো।
এত বড় পুরো মনে হচ্ছে লিচু।
তুই আখ কাটলি কি করে রে? বটিতে
মডি দিয়ে
যেমন করে আখ কাটে তেমন কাটলো।
আখ কাটা কঠিন বাবা, হাত কাটা, আখ কাটতে হলে হাত কাটে।
ভাই ভালো ফল এনেছে।
বাজার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ছেলে বড় হয়ে যাচ্ছে।
পুজোর প্রসাদ খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা বিপত্তারিণী পুজো করেছো সেটাও জানিও। মা বিপত্তারিণী সবাইকে বিপদমুক্ত রাখুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, পারলে তোমাদের পরিবারের সাথে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।